তোমরা অনেকেই মোগরাহাটের এই রোস্ট ভিডিওটা দেখেছো। কে এই বালছাড়া রোস্টার, চলো দেখা যাক। রোস্ট করে নিজেকে তুই স্মার্ট ভাবছিস, আমি যদি শুরু করি রোস্ট তাহলে ছিঁড়ে যাবে তোর নিচের বাল। চলো তাহলে সেই বালছাড়া রোস্টারকে এক নজরে দেখা যাক।
এক একটা হ্যাশট্যাগ।
আর আমাদের মগরাহাটের ছক্কাদের কোনো দোষ নেই।
বাবা মা গিয়েছে মক্কা, ছেলে হয়েছে ছক্কা।
এমন একবার নদীর পাড়ে গেছিলাম, সেখানেও লট অফ মাদারফাকার্স হাজির।
যে মোগরাজ সহ আর কিছু ভিডিও ক্রিয়েটরকে নিয়ে বাজে ধরনের মন্তব্য করেছে, তার ফ্যামিলিকে নিয়ে গালাগালি করেছে। তোমরা অনেকে এই ভিডিওটা দেখেছো। শুধু এটা নয় ভাই, আমাকে নিয়েও করেছে। তোকে নিয়ে রোস্ট করার ইচ্ছা ছিল না আমার, তোর মতন কত ছক্কা পড়ে আছে রাস্তায়। আমায় নিয়ে রোস্ট করেছিস, তাতে আমার যায় আসে না কিছু। আমার ফ্যামিলিকে নিয়ে তুই গালাগালি করেছিস, এখানে তুই ভুল করেছিস অনেক বড় কিছু। এখনো সময় আছে, স্বীকার কর ভুল, সবাই তোকে মাফ করবে, এমন কাজ করবি না কখনো তুই। শিক্ষার যখন অভাব হয় পাগল হয়ে যায়, ছাবড়ির মতো রাস্তাঘাটে গালাগালি দেয়। তুই যে বলছিলিস আমরা প্ল্যাটফর্মে রাস্তাঘাটে পোঁদ নাচাই, তাহলে তুই যে চার দেয়ালের ভেতরে পোঁদ নাচাস সেটা কি কেউ জানে? তাহলে চলো ও যে কোথায় পোঁদ নাচায় সেটা তোমাদের দেখানো যাক। জুঁই ফুল সাদা, গোলাপ ফুল লাল, তুই আমার বগলের বাল, এটা আর বুঝতে বাকি নেই। মিয়া খালিফা দিদি তুই, লাগছে তোকে সুন্দর, অনলাইনে পর্নস্টার তুই, আর নিজেকে ভাবিস ইউটিউব ক্রিয়েটর।